আপনিও কি সকালবেলা ঘুম থেকে উঠে এরকমই পাহাড়ের ভিউ দেখতে চান, আর সেটাও আপনার কমপ্লিটলি পার্সোনাল ব্যালকনি দিয়ে, অথবা আপনার ডোমের বিছানায় শুয়ে আপনি এরকম ভিউ দেখতে চান? তাহলে আপনাকে আজকের এই ভিডিওটা দেখতে হবে, কারণ আজকে আমি আপনাদের সন্ধান দিতে চলেছি Kalimpong এর এমনই এক অফবিট হোমস্টের, যেখানে আপনি পেয়ে যাবেন এরকম 360 ডিগ্রি ব্যালকনি, যেখানে ফুল 360 ভিউ আছে এবং যেদিকেই যাবেন পাহাড় দেখতে পাবেন। আর ওই যে ওইদিকেই কিন্তু সকালবেলা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। তার সাথে পেয়ে যাবেন এরকম একটা সুন্দর ডোম, যার একদম বেড থেকে আপনি পেয়ে যাবেন পাহাড়ের ফুল ভিউ। আর তার সাথে বাকি কি কি পাবেন সেগুলো তো ভিডিওতে বলবোই। তো আমরা যে জায়গাটা এসছি এটা হলো Kalimpong এর একটা অফবিট জায়গা, আর এই গ্রামটার নাম হচ্ছে সিনজি। আর যে হোমস্টেটায় আমরা আছি এটার নাম হলো Rocky Top Retreat homestay. Okay, আর এই হোমস্টেটা হচ্ছে অনেকটা লাইক এটা খুব একটা জনবসতিপূর্ণ এরিয়া না যেটা আমরা আছি, তো এটা অলমোস্ট মানে এই এরিয়াতে এই হোমস্টেটাই রয়েছে। তো আমি একবার ঘুরিয়ে দেখিয়ে দেবো। এই যে এটা এই পুরোটাই হোমস্টে এরিয়া, এই নিচের ওই পুরো যা যেখানে যা বাড়ি ফাড়ি যা দেখা যাচ্ছে পুরো হোমস্টে এরিয়া। এরপরে কিন্তু বাকি যদি দেখি আর কিচ্ছু নেই, এই দিকটা পুরো জঙ্গল। আর ওই দিকটা আমি যদি দেখাই ওই দিকটাও কিন্তু পুরো জঙ্গল, ঠিক আছে। আর ইভেন পিছনেও যদি দেখায় পিছনেও পুরো জঙ্গল। তো এখানে বলতে গেলে এই হোমস্টেটা বাদে কিন্তু আর কিচ্ছু নেই। তো এই জন্য এখানে যদি আপনারা আসেন একদমই কিন্তু নিরিবিলিতে কাটাতে পারবেন টাইম। আর এই যে ডোমগুলো আছে, তো এই হলো একটা ডোম, আর ওইখানেও আর একটা ডোম আছে, দুটোই ডোম আছে এখানে। এই ডোমগুলো কিন্তু, এই দুটোই ডোম আছে এবং এগুলো কিন্তু কমপ্লিটলি প্রাইভেট। মানে এই যে ব্যালকনিতে আমি দাঁড়িয়ে আছি এটা আমাদের প্রাইভেট ব্যালকনি, এখানে বসার চেয়ার টেবিল দেওয়া আছে, অ্যান্ড এখানে শুধু আপনি আর আপনার ফ্যামিলি থাকবে। ওকে, সিমিলারলি এখানে আরও যে রুমগুলো আছে, ওইখানে একটা রয়েছে, ওইদিকে রয়েছে, ওগুলো মানে ওখানেও প্রত্যেকটাতেই ব্যালকনি আছে এবং সেই ব্যালকনিগুলো কিন্তু প্রাইভেট ব্যালকনি। অ্যান্ড এটাই অ্যাডভান্টেজ যে এখানে আপনি প্রাইভেট টাইম স্পেন্ড করতে পারবেন। মানে এই ব্যালকনিতে বসে এই যে ভিউটা পুরো আপনি প্রাইভেটলি পুরো ভিউটা আপনি পাবেন এবং উপভোগ করতে পারবেন, এবং কমপ্লিটলি নিরিবিলি। কারণ এখানে খুব বেশি হলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছ সাতটা মতো রুম আর কটেজ আছে। তো এই ছ সাতটা ফ্যামিলি ও ছ সাতটা লাইক দুজন করেই মোস্টলি প্রত্যেকটা রুমে ধরে, তো এই কটা লোকই এখানে থাকতে পারবে। তো এই জন্য কিন্তু একদমই নিরিবিলি জায়গা। আর আমরা তো এখন এসছি সেপ্টেম্বরে, আমি এসছি সেপ্টেম্বরে, তো এখন তো খুব রোদ আছে, রাত্রিবেলা ঠান্ডা, রাত্রিবেলা অ্যারাউন্ড টেম্পারেচার 18-20 থাকে, তো বেশ ভাল লাগে। দিনের বেলাটা এখন তো রোদ, সো গরম। তো এরপর আমি আপনাদেরকে রুম ট্যুরটাও দেবো, বাকি পুরো হোমস্টে ট্যুরও দেবো, খাবার দাবার কী আছে, সব দেখাবো, প্রোস কন সব কিছু বলবো। সো দেখতে থাকুন। সো এই হলো রকি টপ রিট্রিটে ঢোকার রাস্তা। তো এটা মেন রাস্তা, এখান থেকে গাড়ি আসবে, এসে এইখান থেকে উপরে উঠে যেতে হবে। তো ছোটো মেনলি যেগুলো ছোটো গাড়ি আছে সুইফট ফিফট, সেগুলো অনেক সময় উঠতে পারছে না। আমি দেখলাম আমাদের গাড়িটা উঠতে পারলো না, বাট বড় গাড়িগুলো হয়তো একটু ওঠে ঠিকঠাক। তো যদি গাড়ি না ওঠে এখান থেকে হেঁটে হেঁটে উঠতে হবে, একদম অল্প, বেশিক্ষণ না। সো আমি দেখাচ্ছি। সো এই আমরা চলে এসেছি। এই হলো গিয়ে আমাদের রকি টপ রিট্রিট লেখাও আছে ওখানে। আর এটা হচ্ছে ফ্রন্ট গেট। সো এই যে উপরে এখানে গেটের উপর লেখা। আর এখান থেকে ধারে কাছে আমি যে শুনলাম, ধারে কাছে এখান থেকে একটা সেরকম কিছু নেই, একটা মার্কেট আছে, সেখানে যাওয়া যেতে পারে ঘুরতে। আর সেরকম খুব একটা কিছু নেই। ওখানে দূরে একটা ভিউ পয়েন্ট আছে আমি শুনলাম, মানে কিছুই না সেম, বাট ওই যে দূরে, আমি জানি না এখানে দেখা যাচ্ছে কিনা, বাট ওই যে দূরে ওখানে একটা ক্রস আছে, ক্রস মতো বসানো আছে। তো ওইটা একটা ভিউ পয়েন্ট। সো ওখানে একবার যাব বিকেলের দিকে, বাট সেরকম কিছুই না, জাস্ট এই একই ভিউ, জাস্ট একটু ডিফারেন্টভাবে দেখা, ডিফারেন্ট অ্যাঙ্গেল দিয়ে দেখা, নাথিং এলস। সেই আপনার রুম ট্যুরটা দিয়ে দিই। তো ওটা হলো নিচের ডোমটা, আর এটা হলো আর একটা ডোম। সো টোটাল দুটোই ডোম রয়েছে, আমি এই ডোমটায় আছি, ওকে। আর এই হলো চারিদিকের ভিউ। সো ডোমের ভেতরে যাওয়ার আগে বাইরেটা দেখিনি। এখানে দুটো চেয়ার আর টেবিল রয়েছে, এখান থেকে বসে পুরো সিনারিটা উপভোগ করা যাবে। এই হলো বাইরে থেকে ডোমের ভেতরটা এরকম লাগে, আর একদম বেড থেকেই ভিউ পাওয়া যাবে। আর তো বেসিক্যালি বাইরেটা এরকম, সামনে একটু বেশ ভালোই জায়গা আছে, মানে এখানে বসে সন্ধেবেলা বা সকালবেলা এখানে বসে ভালোই ভিউ এনজয় করা যাবে। এবার চলে যাই ডোমের ভেতরে। দুটো ডোমই সেম, ওই ডোমটা এই ডোমটা দুটোই সেম, ওটা যদি একটু নিচে, এটা একটু উপরে। ডোমে ঢুকে পড়লাম। এই হলো ডোম। তো ভেতরে পুরোটাই একটু লাইক ভেলভেট টাইপ অফ কাপড় দিয়ে তৈরি, সো বেশ একটা কমফোর্টেবল ফিল আসবে এখানে। সামনের দিকে এরকম ভিউ আছে, সো বেডে শুয়ে বসে একদম পুরো এরকম ভিউ পাওয়া যাবে, অপূর্ব। পর্দা দেয়া আছে এখানে। আর এই হলো বেড, সো এটা ডাবল বেড, আর ডাবল বেড হলেও তিনজন আরামসে ধরে যাবে, ঠিক আছে। আর এছাড়া এখানে কোনো ফ্যান বা এসি কিন্তু নেই, সো এই জন্য এখানে একটা এয়ার কুলার দিয়েছে, এয়ার কুলারটা অলরেডি চলছে আমার এখানে। তো এটাই একমাত্র এখানে সোর্স অফ ঠান্ডা বলা যেতে পারে। সো এটা বেসিক্যালি এখন হচ্ছে, আমরা যখন এসেছি এটা সেপ্টেম্বর, এখন খুব একটা তো ঠান্ডা নেই, সো এয়ার কুলার চালিয়ে রাখতে হচ্ছে। আর এখানে একটা টেবিল, দুটো চেয়ার দেওয়া আছে, আর একটা ছোট টেবিল রয়েছে। এছাড়া একটা নাইট ল্যাম্পও দেওয়া আছে, আমি জানি না রাতে কারেন্ট যায় কিনা, তো নাইট ল্যাম্পও দেওয়া আছে। আর তাছাড়া এখানে অলসো একটা ইলেকট্রিক কেটেল দিয়ে দিয়েছে, আয়না আছে। তো খুবই ছোট রুম, কিন্তু ছোট রুমের মধ্যে বেশ কমফোর্টেবল। সো প্রচুর স্পেস এরকম না, space is very limited, okay, but বেশ সুন্দর। আর বাথরুমটা একবার দেখিয়ে দিই। তো এইটা হলো গিয়ে বাথরুম। তো এগেন বাথরুমটাও বড় খুব একটা নয়, কিন্তু এগেন ক্লিন ক্লিন বলা যেতে পারে। আর গিজারও রয়েছে, ওকে। সো এই হলো বাথরুম। সো মোটামুটি এই, আর তো কিছু খুব একটা নেই। ডোম এরকমই। আমি নিচে যখন যাব তখন বাকি অন্যান্য যে টাইপস অফ রুমগুলো আছে সেগুলো দেখাবো, but this is about my room. এবার যাবো অন্যদিকে আর দেখাবো অন্যদিকে কী কী রয়েছে। আরও একটা সুন্দর জিনিস হলো এখানে প্রচুর গাছপালা রয়েছে। যেমন এটা হচ্ছে বেসিক্যালি সেকেন্ড ডোমটা, ওই যে উপরে আমাদের ডোমটা, আমি নিচের ডোমটা এখানে এসেছি। আর এই নিচে খুব সুন্দর বাগান রয়েছে, মানে পুরো ওভারঅল এই জায়গাটাতেই প্রচুর পরিমাণে গাছপালা রয়েছে, আর খুব সুন্দর ফুলের গাছ, ফলের গাছ মিশিয়ে বেশ ভালো। আর এখান থেকেও দেখা যাচ্ছে ওই যে ওই দূরে যে ট্রায়াঙ্গেল শেপ, ওটা হচ্ছে বেসিক্যালি যেটা কটেজ। ওই যে দূরে আর একটা দেখা যাচ্ছে, ওটাও একটু ট্রায়াঙ্গেল শেপের রয়েছে, ওটাও কিন্তু কটেজ, বাট ওটা রিসেন্টলি আরও তৈরি হয়েছে, একদম নতুন ওটা। আর এছাড়া এই দিকে যে দুটো রয়েছে ওই দুটো হচ্ছে বেসিক্যালি গিয়ে হচ্ছে টেন্ট, যেটাকে ওটা রাজস্থানি টেন্ট বলে, ওকে। আর সব থেকে উপরে হচ্ছে এই ডোম দুটো। সো now আমি দেখাবো আপনাদের একটা কটেজ, যেটা হচ্ছে একটা কমপ্লিট উডেন কটেজ এখানে। সো সিঁড়ি দিয়ে উঠি আগে, অ্যান্ড সামনের পার্টটা কিন্তু পুরোটাই গ্লাস, অ্যান্ড বাকি যা সাইড রয়েছে এটা কিন্তু পুরো উড। সো ঢুকি ভেতরে। সো পুরোটা কিন্তু উডেন, রাইট? অ্যান্ড এটার কিন্তু একটা সেকেন্ড ফ্লোর আছে, যেটা এগেন একটা উডেন সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। যাবো ওখানে, বাট তার আগে এই দিকে একটু দেখে নিই। এখানে একটা সোফা কাম বেড আছে, বেশ কিছু টেবিল যেখানে খাওয়া দাওয়া করা যেতে পারে। আর একটা ভালো জিনিস হলো এই দরজাটা, এটা খুললে কিন্তু এগেন পেছনে কিন্তু মানে এখান থেকে বেসিক্যালি একটু হাওয়া বাতাস ঢুকবে, এবং পেছনে এরকম জঙ্গল টাইপ আছে, সো খুব একটা খারাপ লাগবে না খুলে রাখলে। আর টয়লেটটা একবার দেখিয়ে দিই, টয়লেটটাও কিন্তু ছোটোর মধ্যে খুব সুন্দর। এখানে like glass is there and hand shower is there. Okay, so it's a small toilet but it's not bad, ভালোই বেশ। আর এখান থেকে সেই সিঁড়ি দিয়ে উঠতে হবে। সো আর এখান থেকে উঠে কিন্তু এখানে বেশ বড় জায়গা রয়েছে। অনেকের মনে পারে হয়তো জায়গাটা অতটা বড় নয়, বাট জায়গাটা কিন্তু ভালো বড়, মানে এখানে তিনজনও আরামসে শুতে পারবে। আর এইদিকে এই জানলাটা রয়েছে, এগেন ওই জানলা থেকে সকালবেলা কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাবে ওইদিকে। আর এর সারাদিনই এরকম বেশ একটা ভালো ভিউ কিন্তু পাওয়া যাবে। আর তাছাড়াও পিছনের দিকে কিন্তু একটা জানলা আছে, সেটাও খুলে দেখাই। এগেন সো that এখানে কিন্তু সাফোকেশন হবে না, এবং এখান থেকে কিন্তু উপরে ডোমগুলোও দেখতে পাওয়া যায়। সো আর এখান থেকে দেখিয়ে দিই, এখান থেকে কিন্তু ভিউটা এরকম। সো বেসিক্যালি এখানে থাকলে সামনের দিকেও গ্লাস ভিউ is there, এইদিকেও গ্লাস ভিউ অ্যান্ড পিছন দিকেও কিন্তু ভিউ রয়েছে। So it's a very good place to stay, and ফ্যানও রয়েছে যদি কখনো বাই চান্স গরম লাগে ফর that. So এই হলো main the wooden cottage. So আর একটা দারুণ জিনিস দেখলাম এখানে, যে পাহাড়ের উপর বাথটাব দিয়ে যদি একদম ডিরেক্ট পাহাড়ের ভিউ দেখতে হয়, তাহলে একটা দারুণ জায়গার আমি খোঁজ পেলাম এখানে, দেখিয়ে দিই। সো এই হচ্ছে রুমটা, আগে রুমটা দেখিয়ে দিই, পুরো কাঁচের। সো এই হলো বেড, বেড থেকে শুয়ে পুরো চারিদিকে যেদিকেই তাকাবো কাঁচ, এবং কাঁচ থেকে দেখতে পাবো পাহাড়। আর এই যে ওই দিকেই কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে, জাস্ট এখন তো মেঘ আছে, বাট সকালবেলা ওই মেঘটা না থাকলে ওখানে এক্স্যাক্ট কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। সো বেসিক্যালি এই বেডে শুয়ে একদম ডান দিকে তাকালেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাবে। সামনে রয়েছে এই যে ব্যালকনি, ঠিক আছে, এই ব্যালকনিও পুরো 360, 360 না, পিছনটা এর আছে, বাট প্রায় বলা যেতে পারে এই দুদিক দিয়ে পুরো এরকম দেখা যেতে পাবে, এরকম ভিউ। তার মধ্যে এগেইন ওই দিকটা কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাবে। আর সামনের দিকে অপূর্ব ভিউ। আর সামনে কোনো অবস্ট্রাকল কিচ্ছু নেই, কারণ সামনে একদম রাস্তা, সো নিচে একদম রাস্তা, তো সামনে কোনো অবস্ট্রাকল নেই, একদম ক্লিয়ার ভিউ। আর শুরুতেই যেটা বললাম বাথটাব থেকে ভিউ, সেটা হচ্ছে এই যে টয়লেট, তাতে রয়েছে বাথটাব। আর এখান থেকেও কিন্তু সামনের ওই পর্দাটা যদি সরিয়ে দিই তাহলে কিন্তু পুরো পাহাড়ের ভিউ। সো একদম বাথটাব থেকে পাহাড় দেখার ফুল ব্যবস্থা কিন্তু এই রুমটায় রয়েছে। সো এই রুমটা এখনও লঞ্চ হয়নি, লঞ্চ হচ্ছে। আর একটা সুন্দর স্পট দেখাই, সেটা হলো এখান থেকে একটু নিচে চলে গেলেই পেয়ে যাবেন একটা সুন্দর দোলনা। এখানে নিচে নেমে দেখাচ্ছি। আর এখানেও একটা খুব সুন্দর ছাওয়ায় ঘেরা বসার জায়গা রয়েছে, যেখান থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আর রয়েছে একটা দোলনা, এখান থেকে বসেও কিন্তু বেশ সুন্দর ভিউ পাওয়া যেতে পারে। সো এটা হলো এখানকার বলা যেতে পারে খাওয়ার জায়গা। সো খুব সুন্দর এটাও, এই জায়গাটাও বেশ সাজানো গোছানো। আর এখানে আমরা বসে খাবো। আর এখান থেকেও বেশ ভালোই ভিউ পাওয়া যায়।
তো এখন বাজে সকাল 6:30, আর এই জাস্ট আমি উঠলাম। আর এখন একটা খুব সুন্দর জিনিস দেখাই আপনাদের। তো এমনি তো ভিউটা অপূর্ব লাগছেই, সেটাকে বাদ দিয়েও ওই যে দূরে ওইদিকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তো এটা তো ওয়াইড লেন্স আছে, সো একটু হালকা হয়তো কম দেখা যাবে, কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে। কাছ থেকেই মোটামুটি দেখা যাচ্ছে। একটু মেঘ আছে নিচের দিকে, কিন্তু উপরটা কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছে। তো সকালে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি, আর ব্রেকফাস্টে রয়েছে একটা করে অমলেট। আর এটা একটু খোলো,
এই খোল না, দেখ
হ্যাঁ একটু খোলা গেছে।
আটকে গেছে।
সো রয়েছে আলুর পরোটা, তার সাথে রয়েছে কার্ড আর বাটার। তো এই হলো গিয়ে সকালে আমাদের মেনু। তো এখন দুপুরবেলা, দুপুর বলা যায় না, বিকেলবেলা অ্যারাউন্ড, আর বৃষ্টি পড়ছে। সো এখান থেকে আমাদের বেডে বসে এরকম মোটামুটি ভিউ পাচ্ছি, খুবই সুন্দর ভিউ। এখনও বাইরে ভালোই বৃষ্টি পড়ছে আর সূর্য এখনও ডোবেনি। তো ডোমের এটাই just I think the plus point, যে এরকম বেশ সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে এখানে। সন্ধে হয়ে এসছে, প্রায় 6টা অ্যারাউন্ড বাজে, আর এখন কিন্তু চারিদিকটা দেখতে খুবই সুন্দর লাগছে একদম। বেশ সূর্য প্রায় প্রায় ডুবে গেছে, সূর্য ডুবে গেছে, কিন্তু এখনও যে লাস্ট আলোটুকু রয়েছে তাতে কিন্তু চারদিকটা খুব সুন্দর দেখাচ্ছে। একটু পরে পুরো অন্ধকার হয়ে যাবে, আর পুরো অন্ধকার হওয়ার আগে এই যে টাইমটা, এটাই কিন্তু অপূর্ব লাগে দেখতে। আর এখন বেশ ঠান্ডাও লাগছে, মানে একটু সারাদিন যেমন গরম ছিল, এখন কিন্তু গরমটা আর নেই। তো জামা ফামা একটু মোটা সোটা জামা পরে নিয়েছি, বেশ ঠান্ডাও লাগছে। তো এখন ইভিনিং একটু কফি ফফি খাবো। আর সারাদিনটা এখানে যতটাই গরম, মানে দিনের বেলা ডোমে একটু গরম নিয়ে সমস্যা হয় আমি যেটা দেখলাম। আর যদিও দুপুরের পর থেকে, 4টের পর থেকে আর সমস্যা নেই, 4টের পর থেকে যখন রোদটা চলে যায় তখন আর সমস্যা হয় না। কিন্তু বেস্ট পার্ট হচ্ছে এই যে বিকেলের পার্টটা, এই পার্টটা কিন্তু অভূতপূর্ব লাগে। ইভেন ঘর থেকেও ভালো লাগে, এবং বাইরে এই ব্যালকনিতে আসলে কিন্তু এই যে অপূর্ব ভিউটা, এটা কিন্তু জাস্ট দারুণ। তো সন্ধেবেলা কিছুটা এরকম ভিউ পাবেন এখান থেকে, খুবই সুন্দর লাগছে। দূরে ওই ছোট্ট ছোট্ট আলোগুলো দেখা যাচ্ছে, আর এখানে একটা সুন্দর লাইটও আছে। আর এই হলো সামনের দিকের ভিউ। এখন বাজে অ্যারাউন্ড 6টা, তো এখনও সূর্য ডুবেছে, কিন্তু এখন ওই আলোটা ওখানে রয়ে গেছে। আর অপূর্ব সুন্দর লাগছে চারিদিকটা।
I think এটাই হচ্ছে মেবি এটার বেস্ট পার্ট এই ডোমটার, যে যেহেতু এতটা হাইটে রয়েছে আর এতটা ফাঁকা চারিদিক, খুবই সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, এক কথায় পুরো অপূর্ব ভিউ। আর এখান থেকে এখানে লাইটটা জ্বলছে, এই লাইটটাও খুব সুন্দর লাগছে এখান থেকে। মানে এখন এখানে বসে কিছু চা কফি খাবো, সো বেশ ভালোই উপভোগ করার মতো জায়গা এটা। তো এখন আমরা একটু মার্কেটে যাবো এখান থেকে। তো এই যে এখানে একটা পিছনের গেট আছে, তো এই পিছনের গেটটা দিয়ে বেরিয়ে আমাদের প্রায় 20-25 মিনিট হাঁটতে হবে। তো এই যাচ্ছি এই রাস্তা দিয়ে আমরা, চারিদিকে কিন্তু বেশ পুরো জঙ্গল। তো এখান থেকে আমরা সোজা নিচে নেমে যাচ্ছি। এই দিকটায় বেশ উপরের দিকে জঙ্গল আছে ভালোই।
ভালো ঠান্ডা এখানটা বেশ।
তো এবার কিন্তু মোটামুটি জঙ্গলটা ঘন হচ্ছে আরও, একদম সরু রাস্তা। এখান থেকে কিন্তু বেশ ভিউটা খুব সুন্দর, মানে এই সরু রাস্তা দিয়ে হেঁটে যেতে বেশ ভালো লাগছে, মানে মেন রোডের থেকে মানে এইটা বেশ দুদিকেই বেশ গাছপালা, আর তার মধ্যে থেকে এরকম হেঁটে যাওয়া বেশ ভালো লাগছে। বাট বাড়িঘর আছে, মানে দূরে দূরে দেখা যাচ্ছে, ওই যে দূরে দূরে কিন্তু বাড়িঘর রয়েছে, মানে একদম জনমানুষহীন জায়গা বলা চলে না। তো আমরা স্কুলে পৌঁছে গেছি। সো এটা হলো স্কুল, আর এখানে অনেক বাড়িঘরও রয়েছে। এখান থেকে আর একটু সামনে আমাদের যেতে হবে, গেলেই মোস্ট প্রবলি আমরা মার্কেট পেয়ে যাব। খুব বেশিক্ষণ হাঁটতে হলো না, প্রায় 10 মিনিট মতো হয়েছে আমরা হাঁটছি। তো মনে হচ্ছে আমরা চলে এসেছি মার্কেটে, কারণ নিচে বেশ কিছু দোকানপাট দেখতে পাচ্ছি। তো মার্কেটে ঘোরা হয়ে গেল, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস কিনলাম আমরা, কারণ আমাদের হোমস্টেতে কোল্ড ড্রিঙ্কস ওরকম পাওয়া যায় না। তো কোল্ড ড্রিঙ্কসের একটা বোতল কিনে নিলাম। এবার আবার ওই একই রাস্তা দিয়ে ফেরত যাব। এমনি গ্রাম, এখানে প্রচুর দোকানপাট রয়েছে, মানে মোটামুটি নেসেসারি সব জিনিসই এখানে পেয়ে যাবেন। তো এবার সেম রাস্তা দিয়ে আবার ফিরবো হোমস্টেতে, আরও তো 10-15 মিনিট লাগবে। তো এখন আমরা সন্ধেবেলা বনফায়ারই তো, হ্যাঁ বনফায়ারে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এরপর এখানে chicken tandoori, Barbecue চিকেনও হবে।
barbecue.
তো আজকে একটু মেঘলা ওয়েদার, তো বিকেলে বৃষ্টি হয়েছে, সেই জন্য একটু লেটও হয়েছে, তারও আগে প্ল্যান ছিল, বাট শুরু হয়েছে এখন অ্যারাউন্ড 7টা বাজে। সো আরও হয়তো কিছুক্ষণ পর চিকেনগুলোর উপর চাপবে, তারপর আমরা খাবো আস্তে আস্তে। সো চিকেন অলরেডি চেপে গেছে, আর কিছুক্ষণই হয়েছে চেপেছে। তো এবার জাস্ট ওয়েট করা যতক্ষণে হয়।
তো আমাদের চিকেন প্রায় রেডি, প্রায় 1 ঘন্টার বেশি হয়ে গেছে, আর এখন তো মনে হচ্ছে একদমই রেডি। সো এবার মনে হচ্ছে খাওয়ার সময় চলে এসছে। তো এখন আগুন থেকে একদম ডিরেক্ট প্লেটে আসছে চিকেন।
আসছে।
গ্রোহিতা একটা খেয়ে টেস্ট বল কেমন।
আরে দাঁড়ান, একটু চাটনি আছে, চাটনিটা ভীষণই ভালো,
গ্রোহিতা যেহেতু কুক, আমরা গ্রোহিতার থেকে রিভিউ নিই।
ভালো কুক, ভালো। না না ওরম না, মানে ভালো কুক।
না না, প্রফেশনাল না।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, ম্যানেজমেন্টটা খুব ভালো, আমি যেটা বলেছিলাম বারবার আর কি, ম্যানেজমেন্টটা খুব ভালো।
কিরম কিরম টেস্টটা কেমন? ঠিক আছে, এবার তাহলে খেয়ে দেখতে হবে।
আর হ্যাঁ।
তো এখন একটা কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস আমরা এক্সপিরিয়েন্স করছি। কারেন্ট চলে গেছে এখানে, আর বাইরে একটা লাইট জ্বলছে কারণ এটা সোলার লাইট, কিন্তু এছাড়া কিন্তু আর সামনের এই লাইটটাও হালকা জ্বলছে কারণ এটাও সোলার লাইট। বাকি কিন্তু পুরো অন্ধকার, চারিদিকে পুরো অন্ধকার জায়গা। ওই নিচে যেগুলো সোলার লাইট আছে সেগুলো দু একটা জ্বলছে, এছাড়া চারিদিকে একদম ঘুটঘুটে অন্ধকার যেটাকে বলে, মানে একদমই ঘুটঘুটে অন্ধকার। পিছন দিকে তুমি দেখাই কিচ্ছু দেখা যাবে না। আর ওই দূরে দেখা যাচ্ছে যে ওখানে ওইটা বেসিক্যালি I think ওটা একটু টাউন সাইড, ওখানে প্রচুর আলো। আমি জানি না ওয়াইড লেন্সে ওটা আসছে না মেবি, বাট এটা কিন্তু একটা কমপ্লিট ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। তো আজকে আমরা ফিরে যাচ্ছি, দুদিন হয়ে গেল, বুঝতেও পারলাম না দুদিন কীভাবে কেটে গেল। তো এখন বাজে সকাল 9:30, এখন জাস্ট ব্রেকফাস্ট করবো, করে দেন আমাদের গাড়ি আসছে নিতে। তো এখান থেকে গাড়ি করে নিউ জলপাইগুড়ি এনজেপি স্টেশন থেকে ট্রেনে করে ব্যাক টু শিয়ালদা। তো এই ছিল এইবারের জার্নি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। সেক্ষেত্রে প্লিজ লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারি। আর হোমস্টে অ্যান্ড আদার সব ডিটেলস আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। সো আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো অ্যাডভেঞ্চারে।